নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত ক্লাসে পড়ছিলাম যে কয়েকটি অক্ষর থেকে একটি শব্দ হয়, কয়েকটি শব্দ মিলে একটি বাক্য হয়। বাক্যের জন্য শর্ত হলো সেটা পরিপূর্ণ অর্থ প্রদান করবে, এখানে কোনো প্রকারের প্রশ্ন করার কোনো সুযোগ থাকে না, অর্থাৎ জিনিসটা প্রত্যেকটা জিনিস স্পষ্ট থাকে, তাকে তাকে বলা হয় বাক্য। তাহলে বাক্যের মধ্যে দুইটা শর্ত মূলত, একটা হলো যে একাধিক শব্দের সমন্বয় হবে, দ্বিতীয়ত পরিপূর্ণ অর্থ দিবে।
না
একাধিক শব্দের সমন্বয় হলো কিন্তু পরিপূর্ণ অর্থ দিল না, তাহলে সেটাকে বাক্য বলবে না, সেটাকে খণ্ড বাক্য বলবে। সেটাকে কি বলবে? মুরাক্কাব বা শিবে জুমলা বা খণ্ড বাক্য বলবে তাকে। আচ্ছা, তারপর বলছিলাম বাক্যকে আরবিতে বলে জুমলা। এই বাক্য বা জুমলা দুই প্রকার, ইসমিয়া ফিয়ালিয়া। জুমলা ইসমিয়া হয় বাক্যের প্রথম শব্দটা যদি ইসমিয়া তাকে বলা হয় ইসমিয়া, আর বাক্যের প্রথম শব্দ ফেল হলে তাকে বলা হয় জুমলায় ফিয়ালিয়া। এরপর বলেছিলাম যে জুমলা ইসমিয়ার মধ্যে দুটি পার্ট হয়, প্রথম পার্টকে বলা হয় মুবতাদা, দ্বিতীয় পার্টকে বলা হয় খবর। আর জুমলায় ফেলিয়াতে তিনটি পার্ট হয়, প্রথম পার্ট হলো ফেল, দ্বিতীয় পার্ট ফাইল, আর তৃতীয় পার্ট হলো মাফউল। ফেল, ফাইল, মাফউল। আচ্ছা, জুমলা ইসমিয়া বানানোর নিয়ম বলেছিলাম যে দুটি শব্দকে একাত্র করব, একাত্র করে প্রথম শব্দকে প্রথম শব্দকে নির্দিষ্ট করব, অপর শব্দকে অনির্দিষ্ট করব।
মাঝখান থেকে
তো এই প্রথম শব্দকে বলা হবে মুবতাদা, দ্বিতীয় শব্দকে বলা হবে খবর। মুবতাদার শব্দ শর্ত হলো প্রথমে যে মুবতাদা সবসময় নির্দিষ্ট হবে, মারেফা হবে, আর খবর হবে নাকেরা। এছাড়া মুবতাদা আর খবরের মধ্যে তিনটা জিনিসের মধ্যে এক ইকুয়ালিটি হবে, সেটা হচ্ছে মুবতাদা মুযাক্কার হলে খবর মুযাক্কার হবে, মুবতাদা মুয়ান্নাস হলে খবর মুয়ান্নাস হবে। তার মানে মুবতাদা এক বচন, দ্বিবচন, বহুবচন হলে খবরও এক বচন, দ্বিবচন, বহুবচন হবে। আর মুবতাদা বলেছিলাম যে সাবজেক্ট, ইংলিশে বলে সাবজেক্ট, সাবজেক্ট দুই প্রকার, ফাইল এবং মুবতাদা। এই ফাইল মুবতাদা হর হামেশা পেশ যুক্ত হয়, এটা সবসময় পেশ যুক্ত হবে। আর এখানে মুবতাদা পে যুক্ত হয় বলে তার খবরটাও পে যুক্ত হবে। যেমন মুআল্লিমু মুজতাহিদুন, এটাকে নির্দিষ্ট করতে হবে, হয়ে গেল আল মুআল্লিমু মুজতাহিদুন। তাহলে দেখেন আল মুআল্লিমু এটা নির্দিষ্ট, আল আসছে, আর মুজতাহিদুন এটা অনির্দিষ্ট, তানবিন আসছে, নাকেরা হয়েছে। বাকি যে তিনটা বৈশিষ্ট্যের মধ্যে তিনটা ইকুয়াল টু ইকুয়াল, যেমন মুবতাদা তেমন খবর। যেমন আল মুআল্লিমু এটা এটা মুবতাদা মুদাক্কার, আর মুজতাহিদুন এটাও মুদাক্কার। তারপরে আসেন দুই নম্বরে আল মুআল্লিমু এটা এক বচন, মুজতাহিদুন এটাও এক বচন। আল মুআল্লিমু এটাও পেশ হয়েছে, মুজতাহিদুন এটাও পেশ যুক্ত হয়েছে। তাহলে দুটোর মধ্যে ইকুয়ালিটি হয়েছে।
আচ্ছা, এরপর আসেন যে মুবতাদা কি কি জিনিস মুবতাদা হতে পারে। নর্মালি যত যেটা এসিম সেটাই মুবতাদা হয়। এসিম এবং এসিমের যে প্রোনাউন আছে, ইসমে ইশারা, ইসমে মৌসুল এবং ইসমে ইশারা, ইসমে মৌসুল এবং ডিটাচ প্রোনাউন, এটা হুয়া, হুমা, হুম, হিয়া, হুমা, হুন্না, আংতা, আংতুম, আংতুম, আংতি, আংতুম, আংতুন্না, আনা, নাহনু, এইগুলো কি মুবতাদা হতে পারে? যে কোনো এসে মুবতাদা হতে পারে। এছাড়া ইসমে ইশারা, ইসমে মৌসুল এবং ডিটাচ প্রোনাউন এটা মুবতাদা হবে। ডিটাচ প্রোনাউনটা কি মুবতাদা হবে। আচ্ছা, তারপর আসি আমরা মুবতাদা, এলো মুবতাদা খবর। এরপর আমরা পড়েছিলাম যে মুবতাদা এবং খবরের মধ্যে খবরের শুরুতে একটা বাক্য মুবতাদা এবং খবর, এই মুবতাদা খবরের মধ্যে সাধারণত মুবতাদা খবর এই জুমলা ইসমিয়ার মধ্যে শুরুতে চার ধরনের কন্ট্রোলার আসে, যে কন্ট্রোলার গুলো এসে মুবতাদাকে এবং খবরকে কন্ট্রোল করে, শাব্দিকভাবে অর্থের এবং অর্থের আর্থিকভাবে দোনোটাকে কন্ট্রোল করে। কি কন্ট্রোল করে? হরফে মুশাব্বাহ বিল ফেল বিফেল, ইন্না আন্না কানা লাইতা লাকিন্না লা আল্লাহ, এগুলো মুবতাদা খবরের শুরুতে আসে। মুবতাদার খবরের মুবতাদা খবরের শুরুতে এসে মুবতাদাকে জবর করে দেয়, আর খবর যে পেজ যুক্ত আছে এটা পেজ যুক্ত হয়ে বহাল রাখে। ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লা আল্লাহ, এগুলো মুবতাদা খবরের শুরুতে আসে। তখন মুবতাদার পেশকে জবর করে দেয় আর খবর পেশকে বহাল রাখে। যেমন ইন্নাল মুআল্লিমা মুজতাহিদুন, তাহলে আল মুআল্লিমু মুজতাহিদুন ছিল, ইন্না আসে শুরুতে কি পেশকে জবর করে দিচ্ছে, আর খবরের পেশ যেমন আছে তেমনই রেখে দিচ্ছে। তেমনই লাইন অফ এজেন্টস, এটাও কি করেছে, মুবতাদার পেশকে জবর করে দিচ্ছে আর খবরের পেশকে বহাল রাখছে, লা মুআল্লিমা মুজতাহিদুন। তাহলে হরফে মুশাব্বাহ বিফেল এবং লাইন অফ এজেন্টস, এটা মুবতাদা, এই দুইটা অব্যয় মুবতাদার শুরুতে, মুবতাদা খবরের শুরুতে এসে মুবতাদার জবরকে পেশকে জবর করে দেয় এবং খবরের পেশকে বহাল রাখে। তখন মুবতাদার নাম পরিবর্তন হয়ে তাকে বলা হবে মুবতাদা না বলে তাকে বলা হবে ওই ইন্না আন্না কান্না লাইতা লাকিনা লা আল্লাহ অথবা লাইন অফ এজেন্ট, যেটাই আসুক তার ইসিম বলা হবে। ফর এক্সাম্পল ইন্নাল মুআল্লিমা মুজতাহিদুন, এখানে বলা হবে যে আল মুআল্লিম এটা ইন্নার ইসিম, মুজতাহিদুন ইন্নার খবর। তখন মুবতাদার নাম আর হবে না, কারণ মুবতাদা তো পেশযুক্ত হবে, ওটা কোনোভাবে জবর আসার সুযোগ নেই মুবতাদার মধ্যে। কিন্তু যেহেতু জবর আসতেছে এই জন্য মুবতাদার নামটা সরিয়ে দেওয়া এখান থেকে, নর্মাল যে এসিম এসিম বলা হবে। ইন্নাল মুআল্লিমা মুজতাহিদুন, নিশ্চয় শিক্ষকটি মেহনতি।
একই অবস্থা লাইন অফ জিন্সের, মুবতাদার শুরুতে এসে লাইন অফ জিন্স তার ইসিমকে পেশটাকে মুবতাদার পেশকে জবর করে দেয়, তখন এটাকে লাইন অফ জিন্সের ইসিম বলে। আর খবরটাকে বহাল রাখে, তখন খবরকে খবরই বলা হয়। এরপর আসে আফআল নাকিসা এবং মালা মুশাব্বাহাতানি বিলাইসা। আফআল নাকিসা কি? কানা, সরা, আসবাহা, আমসা, লাইসা, আরো আছে, এগুলো আর কি খুব পপুলার। এগুলো এসে কি করে? এই যে এগুলোর উল্টা কাজ করে। এগুলো মুবতাদাকে জবর দিছিল, খবরকে পেশ দিছিল। আর এগুলো এসে আফআল নাকিসা এবং মালা মুশাব্বাহ বিলাইসা, এই দুটা এসে মুবতাদার পেশকে বহাল রাখবে, খবর পেশকে জবর করে দিবে। কেমন ছিল? যেমন আল মুআল্লিমু মুজতাহিদুন ছিল, ইন্না এসে আল মুআল্লিমা মুজতাহিদুন করেছে, ইন্নাল মুআল্লিমা মুজতাহিদুন। আর আফআল নাকিসা এসে কি করেছে? আল মুআল্লিমু মুজতাহিদুন, এই যে এটার পেশকে মুবতাদার পেশকে বহাল রাখছে, খবর পেশকে জবর করে দিছে, কান আল মুআল্লিমু মুজতাহিদান। এটাকে বলে আফআলে নাকিসা। আফআল মানে ফেল, এর বহুবচন আফআল, অসম্পূর্ণ ক্রিয়া। মূলত এটা একটা ফেল, কানা, সরা, আসবা, আমসা, লাইসা, এগুলো মূলত একটা ফেল। শাব্দিকভাবে ফেলের মতোই কাজ করবে। যেমন ফেল তার ফাইলকে পেশ দেয়, মফুলকে জবর দেয়, এগুলো যদি ফেল হয় তার ফাইল পেশ হয়েছে, মফুল জবর হয়েছে। এই যে কান আল মুআল্লিমু মুজতাহিদান, শিক্ষক ছিল মেহনতি বা শিক্ষক হলো মেহনতি। তাহলে কানার ফাইল হচ্ছে মুআল্লিমু আর মুজতাহিদান হচ্ছে কানার মাফুল। ও ঠিক ফেল ফাইল মফুলের মতোই। এই জন্য এটাকে আফআলে নাকিসা বলা হয়। নাকিসা মানে অসম্পূর্ণ। অসম্পূর্ণ কিভাবে? অসম্পূর্ণ হলো যে নর্মাল আমরা পড়ে আসছিলাম ইসম এবং ফেলের সংজ্ঞা পড়ছিলাম, মুখ থেকে বের হওয়া শব্দটাকে যার অর্থ সাথে সাথে বুঝে আসে, মুখ থেকে যে কোনো শব্দ বের হয়েছে, বের হওয়ার সাথে সাথে অর্থ বুঝে আসছে, বুঝে আসে, তাকে বলা হবে ইসম। আর ফেলের সঙ্গেও একই, মুখ থেকে বের হওয়ার সাথে সাথে অর্থ বুঝে আসে, প্লাস সেখানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিন কালে কোনো কাল পাওয়া যাবে। তো এই ফেলগুলো সবই আছে, শুধু পরিপূর্ণ অর্থ দেন, এককভাবে অর্থ প্রকাশ করতে পারে না। কানা ছিল, সরা হলো, আসবা সকাল হলো, আমসা সন্ধ্যা হলো, লাইসা না, তাহলে এগুলো কি পরিপূর্ণ অর্থ একা একা প্রকাশ করতে পারে না। এ কারণে এগুলোকে অসম্পূর্ণ ক্রিয়া বলে। এগুলোকে হরফের ক্যাটাগরিতে রাখা হয়েছে, কিন্তু হরফের ক্যাটাগরিতে রাখলেও মূলত তো ফেল, এই জন্য তার ফাইলকে পেশ দেয়, মফুলকে জবর দেয়। তো এখানে ডাইরেক্ট ফেল ফাইল মফুল না বলে একে বলা হয়, এটাতে তো হরফের ক্যাটাগরিতে রাখছে, অতএব অতএব কানাকে বলা হয় আফআলে নাকিসা, আর মুআল্লিম হলো কানার ইসিম, আর মুস্তাহিদান হলো মুস্তাহিদান হলো কানার খবর।
তাহলে খাবার। আমার খাতাটা কই গেল এখান থেকে? বড় খাতাটা কই গেল?
এখানে বলতেছে মালা মুশাব্বাহাতানি বিলাইসা, এই যে লাইসা আছে না,
হুম, তো মাথা তোলে।
এই আফআল নাকাসার মতো একই ধরনের কাজ করে মালা।
তুই কেন ঘুমাইছিস না জানি না।
একে বলে মুশাব্বাহাতানি বিলাইসা। মুশাব্বাহাতান অর্থ সিমিলার টু লাইসা, অর্থাৎ লাইসা আফআল নাকাসা তার ইসমকে জবর দেয়, পেশ দেয়, খবরকে জবর দেয়। তো ঠিক মালাও একই ধরনের কাজ করে, তার ইসমকে জবর দেয়, পেশ দেয়, খবরকে জবর দেয়। আর দ্বিতীয়ত লাইসার যে অর্থ মালার একই অর্থ, এই জন্য এগুলোকে বলা হয় মালা মুশাব্বাহাতানি বিলাইসা। এখন কথা হচ্ছে যে তো লাইসার মধ্যে কাজ করে, তাহলে মালা আনার দরকার ছিল, লাইসা দিয়ে কাজ চালিয়ে দিত।
না।
তো তার উত্তর হলো লাইসাটা মূলত এসিম, এটা ফেল এটা, আর মালা এটা ফেল না, এটা হরফ। দুইটার ক্যাটাগরি ভিন্ন, অতএব দুইটারই দরকার আছে। এখন কথা হচ্ছে মার যে অর্থ লার একই অর্থ, তাহলে এই মা এবং লার মধ্যে পার্থক্য কি একটা নিয়ে আসতো, এত করার দরকার কি? উত্তর হলো এই মাটা মারেফা নাকের উভয় শুরুতে আসে, কিন্তু লা মুসাব্বা বিলাইসে এটা কেবলই নাকের শুরুতে আসে, এই লাটা মারেফার শুরুতে আসে না, কিন্তু মাটা মারেফা নাকের উভয় শুরুতে আসে। এখন কথা হচ্ছে এই লা আর এই লার মধ্যে পার্থক্য কি? পার্থক্য কি? লাইন অফ জিন্স আর লা লা মুসাব্বা বিলাইসের মধ্যে পার্থক্য কি? তো এক্ষেত্রে বলেছিলাম যে লাইন অফ জিন্স মানে জিন্সকে, তার প্রথম পার্থক্য হলো যে লাইন অফ জিন্স তার এসিমকে জবর দেয়, আর লা মুসাব্বা বিলাইসে তার এসিমকে পেশ দেয়, তাহলে এটার উল্টা হলো। আর দ্বিতীয়ত অর্থের একটা পার্থক্য আছে। অর্থের পার্থক্য হলো, আচ্ছা শব্দ, অর্থের পার্থক্য হলো যে লাইন অফ জিন্সের মানে হচ্ছে যে শব্দের শুরুতে আসবে লাটা, ওই শব্দ সম্পর্কিত যত কিছু আছে এ সব কিছু নেগেটিভ করবে। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ইলাহার শুরুতে যে লাটা আসছে এটা লা মুসাব্বা, লা লাইন অফ জিন্স, এটা এর মানা হচ্ছে, অর্থ হচ্ছে ইলাহা নামক যত কিছু আছে, ইলাহার আদবন্ত যা কিছু আছে এ সব কিছুকে অস্বীকার করতেছে এখানে। লাইন অফ জিন্স ওই শব্দের এ টু জেড কে অস্বীকার করে, আর লা মুসাব্বা বিলাইসে এ টু এ টু জেড কে অস্বীকার করে না, কেবল ওই শব্দকে নেগেটিভ করে দেয়। যেমন লা মুআল্লিমা মুজতাহিদিন এর অর্থ হবে যে পৃথিবীতে শিক্ষক নামক যত কিছু আছে যে কোনো শিক্ষকই মেহনতি না। লা মুআল্লিমা মুজতাহিদিন অর্থ হলো যে পৃথিবীর কোনো শিক্ষকই মেহনতি না, কিন্তু লা মুআল্লিমুন মুজতাহিদিন অর্থ হলো কেবল ওই শিক্ষকটি মেহনতি না। এই হলো লাইন অফ জিন্স আর লা মুসাব্বা বিলাইসের অর্থের মধ্যে পার্থক্য। আচ্ছা, তাহলে এখানে এই চারটায় কন্ট্রোল আসে, মুবতাদা খবর শুরুতে চার ধরনের কন্ট্রোলারে আসে।
পৃথিবীর কোনো শিকড়
আচ্ছা, আর এছাড়া জি জি
ওস্তাদ, আমার একটা কোয়েশ্চেন ছিল এখানে। এই যে যেমন আহ লায়ে নাফি আহ, না আমরা আফালে নাকেসা যেটা, এই ফেলটাকে কি নাকিস ফেল এটাও বলতে পারি?
হ্যাঁ, নাকিস ফেলি তো, সেটা তো বললাম অসম্পূর্ণ ফেল এগুলা ফেল।
আচ্ছা ওস্তাদ, এখানে যদি এটাকে নাকিস বলি, আবার যে ওই যে গঠন হিসাবে যে আমরা নাকিস শিখেছিলাম, মাহমুজ নাকিস, তখন ওই দুইটা কি একই হয়ে যায়?
ও ওটা তো না না না, শুনেন, আমি সবসময় একটা কথা বলি, এসিমের হিসাব ভিন্ন, ফেলের হিসাব ভিন্ন।
হুম।
এসিমের আলাদা দুনিয়া, ফেলের আলাদা দুনিয়া। এসিমের কোনো হরফ ফেলের মধ্যে কাজ করে না, ফেলের কোনো হরফ কন্ট্রোলার ফেসের মধ্যে কাজ করে না। এসিমের গবেষক ভিন্ন, তার বই ভিন্ন, তার বিশ্লেষক ভিন্ন, সব ভিন্ন।
হলো পৃথিবীর কোনো
আর ফেলের গবেষক ভিন্ন, তার বই ভিন্ন, এটা আলাদা বিষয়, টপিক। এটা দুইটা একই টপিক না, আমরা পড়াই একসাথে কিন্তু টপিক ভিন্ন ভিন্ন। বুঝতে পারছেন?
পৃথিবীর কোনো
ফেলের দা এসের মধ্যে কাজ করবে না, এসিমেরটা ফেলের মধ্যে কাজ করবে না। এখন বলতে পারেন যে এটা তো আফালে না কাজ, এটা আফাল ফেল তো, তাহলে ভাই এটা ফেল না, মূলত বলা ফেল থাকলে তো ফেলের মধ্যে নেওয়া যেত।
হুম।
এটাকে ফেলের জন্য অযোগ্য ঘোষণা করা হয়েছে, এটাকে এটাকে ফেলের অযোগ্য।
আহলা
এখন কি করবে? ফেলে দিবে, একবার মেরে ফেলবে না, ঠিক আছে, একে হরফের মধ্যে রেখে দেয়, হরফের ক্যাটাগরিতে দিয়ে দেয় এটা, তাতে করে কি মোটামুটি কাজ চালানো যায় এটা। এই জন্য এটাকে হরফ বলা হয়, ফেলের হিসাব এখানে। এই জন্য তো এটা ডাইরেক্ট ফাইল, ফাইল আর মফুল বলা না এটাকে, এটাকে ডাইরেক্ট এই জন্য ফাইল এবং মফুল বলা না, কারণ তখন বললে কানার এসিম কানার খবর বলে। যদি কানার ফাইল কানার মফুল বলতো তাহলে তো বাক্য হয়ে যেত পরিপূর্ণ। আচ্ছা, এখানে একটু কথা আছে। হরফে মুশাব্বা বিফেল ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লা আল্লাহ, এটা তার ইসিমকে জবর দেয়, খবরকে পেশ দেয়। এখন কথা হচ্ছে যে ইসিম কি কি জিনিস মুবতাদা হতে পারে? সমস্ত ইসিম, সমস্ত ইসমে সেরা, সমস্ত ইসমে মওসুল, সমস্ত ডিটাচ প্রোনাউন। এই ডিটাচ প্রোনাউনের অর্থ মধ্যে কি পড়ছে দেখেন, এই যে সে, তিনি, তারা দুজন, তারা সকলে, আমি, আমরা, তোমরা, তোমরা দুজন, তোমরা সকলে, আমি, আমরা। ঠিক আছে, এটা হলো সাবজেক্টিভ। এর মধ্যে রে আর কে অর্থ আসে না। তবে ডিটাচ প্রোনাউন যেটা আছে, এটাচ প্রোনাউন হু, হুমা, হুম, হা, হুমা, হুন্না, কা, কুমা, কুম, কি, কুমা, কুন্না, ইনা, এগুলো র এবং কে উভয়টির অর্থ দেয়।
রেখে আসে।
তার, তাদের দুজনে, তাদের সকলের, তোমার, তোমাদের দুজন, তোমাদের সকলের, আমার, আমাদের। আর কে অর্থ দিলে কি হবে? অবজেক্টের জায়গায় আসছে এগুলো, তাকে, তাদের দুজনকে, তাদের সকলকে, তোমাকে, তোমাদের দুজনকে, তোমাদের সকলকে, আমাকে, আমাদেরকে। খেয়াল করেন, তাহলে এখানে খেয়াল করেন যে এই যে এগুলো ডিটাচ প্রোনাউন। এখন কথা হচ্ছে এটা হলো, এখন বলেছিলাম এখানে একটা কথা বলেছিলাম আমি যে এগুলো কি অর্থে কখন দিবে, রে অর্থে কখন দিবে, কি বলেছিলাম
লা আর মা।
বলেন? কখন কি অর্থ দিবে, কখন রে অর্থ দিবে? লজিক। সবাই সাইলেন্ট বসে আছে ভাই, লেখা আছে
ওস্তাদ জি, যখন
এ অর্থ এ অর্থ জবর
অবজেক্ট আর পজেসিভ।
যখন মাফ
হয়, আর জের হলে র হবে।
যখন মফউল হবে জবর হবে তখন কি অর্থ দেবে, অর্থাৎ এগুলো যখন
মাফ
জি।
জবরের জায়গায় আসবে তখন কি অর্থ দিবে,
জি।
জি।
আর জেরের জায়গায় আসলে
জি।
জের হলে রে হবে।
বসানোর অর্থ দিবে। This is simple.
বসে।
আর এগুলা কখনো সাবজেক্টিভ হয় না কেন, না এগুলো অবজেক্টিভ আর পজিটিভ, রেঞ্জ এতটুকু। অবজেক্টিভ হয় পজিটিভ হয়, এগুলো কখনো সাবজেক্টিভ হতে পারে না, খেয়াল করেন। এখন তাহলে এগুলো জবরের জায়গায় আসে, জেরের জায়গায় আসে এগুলো, কথা বুঝতে পারলেন?
জি।
কিন্তু এগুলো সব সময় পেশের জায়গায় আসবে, এগুলো কখনো জের এবং জবরের জায়গায় আসবে না।
জি।
অর্থাৎ সাবজেক্ট হয় সবসময়, এগুলো মুক্তদা হয়, ফাইল হয়। আর এগুলো কখনো ফাইল মুক্তদা হতে পারবে না, এগুলো হয়তো অবজেক্ট হবে আর নয় কি পজিটিভ হবে। পজিটিভ হলে বসানোর অর্থ দিবে, অবজেক্ট হলে কে অর্থ দিবে।
কে
এ দেবে।
এখন কথা হচ্ছে যে মুক্তদা যদি এই প্রোনাউনগুলো মুক্তদা হয় তাহলে এগুলো কি সাবজেক্টিভ হবে? সাবজেক্টিভ মানে কি পেশের জমির এগুলো।
হ্যাঁ।
আর এগুলো জবর এবং জেরের জায়গায় আসে, তাহলে এগুলো জবর এবং জেরের প্রোনাউন এগুলা। আর এগুলো কিসের প্রোনাউন? পেশের প্রোনাউন, কারণ সবসময় সাবজেক্টিভ হয়।
পেশে।
এখন কথা হচ্ছে এগুলো যদি কি মুক্তদা হয় আর তার শুরুতে যদি ইন্না আন্না কান্না লাইতা লাকিনা লা আল্লাহ আসে তখন কি হবে? তখন কি হবে? তো সেক্ষেত্রে আমরা বলেছিলাম যে তখন এগুলোর শুরুতে যদি ইন্না, কারণ হচ্ছে এগুলো পেশের জমির, এর শুরুতে ইন্না আসলে ইন্নার ইসিমটা জবর হবে, কিন্তু এটা তো পেশের জমির হুয়া এটা, তাহলে এখানে তখন কেমন হবে? তখন তো এটা কি সম্ভব একসাথে ইন্না হুয়া আল্লাহ এরকম হবে কোনোদিন?
না।
হবে না।
না।
তাহলে কি করতে হয়? এই ডিটাচ প্রোনাউনকে রিপ্লেস করতে হয় অ্যাটাচ প্রোনাউন দ্বারা।
ইন্নাহু হবে তখন।
শাব্দিকভাবে এটাকে রিপ্লেস করা হয় অ্যাটাচ প্রোনাউন দ্বারা, কিন্তু অর্থের দিক দিয়ে সাবজেক্টিভ অর্থ দিবে, হুয়ার অর্থে প্রদান করবে এটা।
জি।
আর যে জন্য আমি একটা কথা বলি সবসময়, ইন্না আন্না যখন পড়াই তখন লেখাই থাকে, আমি বলেই দিই যে ইন্না আন্নার পরে কোনো শব্দ যদি জবরযুক্ত আসে তাহলে সেটা কি অর্থ দিবে না, ওটা ওই নর্মাল আগের অর্থে প্রদান করবে। কথা বুঝতে পারছেন? কারণ এটা তো বাস্তবে হুয়া এটা, কিন্তু গ্রামেটিক্যাল যাতে মিস্টেক না থাকে সেজন্য ওই ইন্নার পরে এটাকে অ্যাটাচ প্রোনাউন দ্বারা রিপ্লেস করেছে শুধু বাহ্যিক দৃষ্টিটা ঠিক রাখার জন্য, কিন্তু অর্থের দিক দিয়ে এটা কি হবে? ওই হুয়ার অর্থে প্রদান করবে, অর্থাৎ সাবজেক্টিভের অর্থে প্রদান করবে এটা।
এটাই থাক।
কথা বুঝতে পারলেন?
জি।
জি ওস্তাদ জি।
এই তখন কি হবে? ইন্না হুয়া না হয়, হুয়া না হয় কি হবে? ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির।
ইন্নাহু হবে।
ইন্নাহু
ওয়াল।
মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে ইন্নার পরে কি হবে? হুয়া না এসে হুয়া আসবে। কথা বুঝতে পারলেন? ওই হুয়াটা রিপ্লেস হবে অ্যাটাচ প্রোনাউন দ্বারা, কিন্তু অর্থ কি ডিটাচ প্রোনাউনের প্রোনাউনেরই প্রদান করবে। যেমন এক্সাম্পল দিই আপনাদেরকে, এই যে ইন্না আন্না কান্না লাইতা লাকিনা লা আল্লাহ, এক্সাম্পলের মধ্যে আসেন। এই ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, এখানে তো ডাইরেক্ট ইসমে আসছে। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূল এখানে ইসমে আসছে। ইন্না কান্নাহুম, এই যে মূলত হুম হুমুরুম মুস্তানফিরা, হুম ছিল এখানে নরমাল ডিটাচ প্রোনাউন, তার শুরুতে কি আসছে? কান্না আসছে। যদি নাকি দুটোরা হুম একই, কিন্তু মূলত এটা অ্যাটাচ প্রোনাউন হিসেবে আসছে, এটা এখানে ডিটাচ প্রোনাউন হিসেবে আসে না। এখানে একই অবস্থা লাআল্লাকুম, মূলত লাআল্লা আনতুম ছিল, বাক্যটা ছিল আনতুম তুরহামুন, আতিউল্লাহ রাসূলা আনতুম তুরহামুন, এই ছিল বাক্য। কিন্তু আনতুমের শুরুতে কি আসছে? লাআল্লা আসছে। লাআল্লা আসে ওই ডিটাচ প্রোনাউনকে রিপ্লেস করতে অ্যাটাচ প্রোনাউন কুম দ্বারা। কথা বুঝতে পারলেন?
ইন্না।
জি।
আচ্ছা।
উস্তাদ, এটা একটু আরেকবার বলেন। লাল্লা কুমার, এটা একটু আরেকবার বলেন।
বলেছিলাম যে ডিটাচ প্রোনাউন কি? হুয়া হুমা হুম, হুমা হুম, হিয়া হুমা হুন্না, তাই না?
হুম। হুম, জি।
এক একদম বলে এটা কি? যেমন হুয়া আলিমুন, সে একজন আলিম।
সে সে একজন আলেম।
আলেম।
হুমা আলিমানে,
তারা দুজন আলেম।
তারা তো
হুমা আলিমুনা।
আলেম।
তারা সকলেই আলেম।
তাহলে তারকিব করেন, হুয়া মুবতাদা আলিমুন তার খবর, হুমা মুবতাদা আলিমানে খবর, হুম মুবতাদা আলিমুনা খবর। কথা বুঝতে পেরেছেন? এখন আপনি বললেন কি হুয়া আলিমুন, আমি বললাম না সে আলিম না। তখন আপনি কি করবেন? আপনি জানেন তো সে আলেম, তখন কি বলবেন?
লা।
আপনি তো জানেন সে আলেম, কিন্তু আমি অস্বীকার করতে সে আলেম না। তখন আপনার উত্তর কি? অবশ্যই সে আলেম।
ইন্না বলতে হবে।
ইন্না।
তাহলে অবশ্যই আরবিতে কি বলা হবে?
ইন্না।
ইন্নাহু। ইন্নার সাথে
ইন
ইন্নাহু, ইন্নাহু আলিমুন।
ইন্নাহু।
তখন কি আসবে?
ইন্নাহু।
ইন্নাহু আলিমুন আসবে, তাই না?
ইন্না হুয়া।
কি হলো এখানে? ইন্না হুয়া আলিমুন, হুয়া আলিমুন ছিল শুরুতে ইন্না আসলে কি হবে? অবশ্যই সে আলেম। তাহলে ইন্না হুয়া আলিমুন হওয়ার কথা, তাই না?
জি।
এখন কথা হচ্ছে ইন্নার পরের শব্দ কি হয়?
জবর হয়ে যাবে।
অ্যাটাচ অ্যাটাচ
ইন্না কি লেখা হয়?
জবর।
ইন্না এই অক্ষরগুলি পরের শব্দ সবসময় জবরযুক্ত হবে, তারপরের শব্দ পেশ যুক্ত হবে, পরটা ঠিক পেশ আছে, কিন্তু এটা কি আসছে তার শুরুতে ইন্নার পরের শব্দ কি জবর হবে।
জবর হয়ে যাবে। জি। পরেরটা হুয়া জবর।
এখন কথা হচ্ছে এখানে তো হুয়া, এখন এর শুরুতে তো জবর আসে, ইন্না হুয়া তো জবর পড়া যাবে না এখানে,
পেশ যুক্ত না হওয়া। জি। না।
কারণ ইন্নার পরে তো পেশের জমির আসা সম্ভবই না, হুয়া তো আসতেই পারবে না, কারণ হুয়া হলো পেশের জমির এটা।
জি। জি।
তখন কি করবে তাহলে বাক্য কিভাবে বানাবে? কোরআন শরীফে এরকম বাক্য হাজারো আছে। তখন কি করে ওই ইন্নাকে হুয়াকে, হুয়ার এত ডিটাচ প্রোনাউন, এর অ্যাটাচ প্রোনাউন কি?
হু।
ও।
হু। এই হুটা জবরের জায়গায় আসে, জেরের জায়গায় আসে,
এটা হি হয়ে যাবে তখন।
না, হু হু থাকবে।
ইন্নাহু আলিম। ইন্নাহু
তখন কি হবে? এই
না, হু থাকবে।
হু
হুয়াটা হুতে রূপান্তর হবে।
হতে হবে, অ্যাটাচ প্রোনাউন হয়ে যাবে।
শুধু এই গ্রামেটিক্যাল ভিজিবল গ্রামেটিক্যাল সিস্টেমটা ঠিক রাখার জন্য, বাহ্যিক গ্রামেটিক্যাল সিস্টেমটা ঠিক রাখার জন্য, তাতে করে ভুল কেউ না ধরতে পারে, কোরআনে তো ভুল আছে, গ্রামেটিক্যাল মিস্টেক আছে, এই জন্য এটা হুয়াকে রিপ্লেস করা হয় অ্যাটাচ প্রোনাউন দ্বারা।
এই না, না।
তখন কি হবে? ইন্না হুয়া আলিমুন,
ইন্নাহু আলিম।
ইন্না নিশ্চয়, হু মানে হুয়া, নিশ্চয় সে আলেম, বুঝতে পেরেছেন?
জি। জি জি।
তখন ওই হুয়াকে রিপ্লেস করছে অ্যাটাচ প্রোনাউন দ্বারা, কিন্তু তাহলে হু তো বলছিলাম তার বা তাকে অর্থ প্রদান করবে, কিন্তু এখানে তার ইন্না হুয়া আলিমুন নিশ্চয় তার আলেম অর্থ হলো
না।
ইন্না হুয়া আলিমুন নিশ্চয় তাকে আলেম হলো, মিলল?
না।
না।
তাহলে বোঝা যাচ্ছে কি এখানে হুটা কি ডিটাচ প্রোনাউন, অ্যাটাচ প্রোনাউন হলেও এটা মূলত কি রিপ্লেস হচ্ছে ডিটাচ প্রোনাউনের জায়গায়, অতএব এটা কি হবে?
না, হু সে আলেম।
ওই ডিটাচ প্রোনাউনের অর্থই প্রদান করবে। ইন্না হু মূলত ইন্না হুয়ার অর্থ প্রদান করবে,
প্রদান করবে।
ইন্না হুয়া আলিমুনের যে অর্থ, ইন্না হুয়া আলিমুনের একই অর্থ। কথা বুঝতে পারলেন?
জি। ওয়ার্ডটাই এখানে অর্থ দিবে, অর্থটা হুয়ার অর্থ দিবে।
এই জন্য আমি বলি যে ইন্না আন্নার সমস্ত জবরের মধ্যে কি অর্থ প্রদান করবে এক্সেপ্ট ইন্না আন্না কানা লাইতা লাকিনা লা আল্লাহ, কারণ এগুলোর পরের অক্ষরে জবর আসলেও সেখানে কি অর্থ আসবে না। কথা বুঝতে পারলেন?
জি ওস্তাদ জি।
আচ্ছা, তাহলে মোটামুটি এখানে আমাদের করা কথা তা বলা শেষ এখানে। তারপরে মোরাব মাবনিতে আমরা পড়ছি। হাদার দ্বিবচন কি? হাদানে হাদাইনে, মারফু অবস্থায় হাদানে, মানসুব মাজরুর অবস্থায় হাদাইনে। এ হাদা হাদিহি দালিকা তিলকা, এগুলো দ্বিবচন আছে, বহুবচন আছে। বহুবচন তো হা উলাই উলাইকা, এর এক বচন এবং বহুবচনটা মাবনি, কিন্তু দ্বিবচন মাবনি না, দ্বিবচন পরিবর্তন হয়। হাদানে হাদাইনে, হাতানে হাতাইনে, দানিকা দাইনিকা, তানিকা তাইনিকা, এগুলো মাবনি না, শুধু এক বচন এবং বহুবচন মাবনি, দ্বিবচন মাবনি। ইসমে মওসুলের ইসমে ইশারার দ্বিবচন মাবনি না। কথা বুঝতে পারলেন? যেমন ইসমে মওসুলের দ্বিবচন আছে, আল্লাযী দ্বিবচন আল্লাযানে আল্লাযাইন।
জি।
ওই ইসমে ইশারার মধ্যে ইসমে মওসুলের দ্বিবচনও কি মাবনি না। ইসমে ইশারা এক বচন এবং বহুবচন মাবনি, কিন্তু দ্বিবচন মাবনি না। আল্লাযী দ্বিবচন আল্লাযানি, বহুবচন আল্লাহ মানসুব মাজরুর অবস্থায় আল্লাযাইনি হবে। আল্লাতি এক বচন মারফু অবস্থায় আল্লাতানে, মানসুব মাজরুর অবস্থায় আল্লাতাইনি হবে। আর বহুবচন বহুবচন তো আমাদের জানা আছেই।
আল্লাহ।
এই হলো আপনাদের পড়া। আগামী ক্লাসে আমরা ইনশাআল্লাহ এই খণ্ড বাক্য নিয়ে আলোচনা করবো। এখানে মুদা মুদাফিলাই, মওসুফ সিফাত, ইসমে ইশারা মুশারা নিলাই আর জার মাজরুর নিয়ে আলোচনা হবে আগামী ক্লাসে।
এটা কোন দিন হবে ওস্তাদজি?
এটা হবে আগামী এবার দিন, রবিবার দিন। এখানে আপনাদের Quranic Grammar হবে।
একই টাইমে তো? আচ্ছা।